মাত্র ছত্রিশ ঘন্টার ব্যবধানে দেশের পর্বতারোহণের ইতিহাসে রচিত হলো অনন্য ও রোমাঞ্চকর এক অধ্যায়। পৃথিবীর সর্বোচ্চ পর্বতশৃঙ্গ এভারেস্টের পর এবার চতুর্থ শীর্ষ শৃঙ্গ লোৎসে জয় করলেন চট্টগ্রামের ছেলে ডাক্তার বাবর আলী। এটিই দেশের প্রথম কারো একই অভিযানে দুটি আট হাজারি শৃঙ্গ সামিট।
বিশ্বের সর্বোচ্চ পর্বতশৃঙ্গ এভারেস্টের চূড়া স্পর্শ করার পর প্রথম বাংলাদেশি হিসেবে চতুর্থ সর্বোচ্চ পর্বত লোৎসের শীর্ষে বাবর আলী। এমন অভূতপূর্ব মুহূর্তটি আসে বাংলাদেশ সময় মঙ্গলবার ভোর ছয়টা পাঁচ মিনিটে।
So this is the summit.
রোববার সকাল সাড়ে আটটায় এভারেস্ট জয়ের পর ক্যাম্প ফোরে নেমে বিশ্রাম শেষে সোমবার রাতে লোৎসে সামিট শুরু করেন চট্টগ্রামের এই চিকিৎসক। এর কয়েক ঘন্টা পর ওড়ান লাল সবুজের পতাকা।
তো আমরা দারুণভাবে গর্বিত, হ্যাঁ, গর্বের তো কোনো ইয়া নেই, কারণ সাথে সাথে একটা নতুন দিগন্ত বা নতুন অধ্যায় যদি বলেন আপনি, এটা একটা সামনের জেনারেশনের জন্য একটা এক্সাম্পল তৈরি হয়ে গেল।
একমাত্র ওয়ালটন এসি দিচ্ছে এক বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং কম্প্রসারের দশ বছরের গ্যারান্টি।
যে আমার পাশে এতদিন ধরে আমরা দেখছি বিদেশে অনেকে ছয় মাসে চোদ্দটা পিক ক্লাইম্ব করে ফেলছে, এমনও আছে, কিন্তু আমাদের আশেপাশে কাউকে তো দেখছি না। এখন আমাদের পাশেও একজন এক্সাম্পল সেট হয়ে গেল যে সেও করে, তাহলে আমি কেন করতে পারবো না?
একই অভিযানে হিমালয়ের দুটি আট হাজার মিটার উচ্চতার পর্বতচূড়া স্পর্শ করলেন বাবর, যাকে বলা হয় ডাবল হেডার। এমন অর্জনে দেশের মানুষের মতো উদ্বেলিত তার পরিবারও। সন্তানের অনন্য কৃতিত্বে গর্বিত বাবা মা।
আমার খুব খুশি লাগছে, কোনো খুশির সীমা নেই, এগুলো কোনো ভাষা প্রকাশ করা যায় না। মানে একটা বিরাট গর্বের বিষয়, এলাকার এরিয়ার তার দেশের সমাজ জাতির একটা গর্বের বিষয় না, সেই হিসেবে আর কি মানে খুব খুশি লাগবে। এর থেকে এখন শুনতে এর থেকে অনেক গুণ বেশি খুশি লাগবে যখন ছেলেকে কাছে পায়। তো দেশবাসী সবার জন্য দোয়া চাই যাতে সে প্রত্যেক পদক্ষেপে যাতে মানে সফলতা পায়, সেজন্য সবার কাছে দোয়া প্রার্থী।
ওটা যেরকম রিস্ক, নামাতো নামাটাও কিন্তু অনেক রিস্ক। এইগুলা নিয়ে একটু সারে মানে ইয়াতে আছি, তবে আল্লাহর কাছে তো দোয়া করতেছি, পাশাপাশি দশবাসীর সাথে দেশবাসীর কাছেও দোয়া চাই ও যাতে সুস্থভাবে আমাদের মাঝে ফিরে আসুক। আর এটাও চাই ও যাতে একদম ভালো একটা ডাক্তার হয়ে যাতে জনগণের সেবা করুক।
বৃহস্পতিবার নাগাদ বেস ক্যাম্পে ফেরার কথা বাবরের। এর আগে বাংলাদেশের আরও কয়েকজন এভারেস্টের চূড়ায় উঠলেও একই অভিযানে লোৎসে জয় এটাই প্রথম।
Go to Mirror Tower.
Imdadul Haque, Channel twenty four, Chattogram.